মাদ্রাসা লই, দোয়ান লই, ইন বেগিন ফরি যাইব, ইন তোঁয়ারা যে কোনো এক্কান সরকারিভাবে ব্যবস্থা গরাই দেও না। ইন সরকারে দেখে যে এরকম এক্কান ইয়া গরি দেও না, ভিডিও গরি, ইরি তোঁয়ারা ইন গেরর সাংবাদিকরে দেখো না কিন্তু তোঁয়ারা।
চট্টগ্রামের ফটিকছড়ি, ভুজপুর, বাদলখিল এলাকায় ভারী বৃষ্টি ও বন্যায় অনেক সড়ক তলিয়ে গেছে ও ভেঙে গেছে। এগুলোর মধ্যে যেসব সড়ক থেকে পানি সরে গেছে, সেখানে স্পষ্ট হয়ে উঠেছে ক্ষয়ক্ষতির চিহ্ন।
এই বাদরখিল, চিকনছড়া, বারামাসিয়া, হালদাবিলি বাগান নিয়ে অনেক ব্রিজ, কার্পেট সব পানিয়ে তলায় দিচ্ছে। আর চিকনছড়ার আগা হইতে পার হইতে ফটিকছড়ির কান্দা নিয়ে পূর্ব পাশে আমরা আছি, যে দুরন্ত রাস্তা, নারায়ণহাট মির্জাহাট মেইন রোড থেকে আমাদের এখানে আসতে 9 কিলোমিটার হবে, হবে নাকি?
হবে, হবে।
হবে। এখানে এখনো ত্রাণ বিতরণ কোন সরকারের, আমাদের সরকার বর্তমান ডাক্তার এই ইউনূস আছে, উনির কাছে এই লিস্ট গেছে কি না জানি না, কিন্তু আমাদের এখানে বিদ্যুৎ কারণ এই সমস্ত কারণে আমরা কারো কাছে যোগাযোগ করতে পারছি না। এটাই আমরা সব কিছু মনের কথা বলতে পারছি না। আমাদের এখানে যেখানে আমরা কথাবার্তা বলছি, এখানে পূর্ব পাশে আপনারা দেখতেছেন, এটা মসজিদ, মসজিদের আলিঙ্গের যে দোকানদার মাদ্রাসা আছে, সবগুলি এখানে আছে। আমরা মাদ্রাসার ছাত্ররা আছে, শিক্ষকরা আছে, স্কুলের আছে, সবাই মিলিয়ে আমরা কথা বলতেছি। সবাই কিন্তু এখানে আসতে আছে, লোক আসতে আছে, সবাই এখানে এই জয়েন করতে পারছে না। কিন্তু আমরা ওইটাই বলতে চাই, যে তো আমাদের বাংলাদেশের শিল্পপতি যারা আছে, এই ছাত্ররা যারা আছে, যারা ত্রাণ বিতরণ করেন, এদের মধ্যে আমাদের
সহযোগিতা চাই।
আবেদন জানাইতে আছি। এটা আমরা কোথায় যাব? আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। 200 হইতে 250 খানি জায়গা শুধু পানি ভাঙি নিয়ে গেছে, ধান, ফসল, ক্ষেত সব নিয়ে গেছে। আপনারা একটু দেখেন।
ঘর বাড়ি সহ।
ঘর বাড়ি সহ, গরু, বাছুর, ওগুলো পার করছে গেলে সাগরে চলে গেছে। আমরা করার মতো কিছু নাই, আপনারার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এটা আপনারা দেখবেন, আমরা নেটের জন্য কারণ নাই, বিচ্ছিন্ন হয়ে গেছি। আপনারা দৃষ্টি আকর্ষণ করেন।
এগুলোর কোনোটি ভেঙে গেছে, কোনোটিতে ছোট বড় গর্ত সৃষ্টি হয়েছে। এদিকে ক্ষতিগ্রস্ত সড়ক দিয়ে যানবাহন ও মানুষ চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে সড়কগুলো মেরামত করে যান চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
হিন লইরে ন মাতি বই থাকিলে অইবো না, আঁরা বাড়িঘর যারগই।
দেখুন, আমাদের বাদুরখিল গ্রামের এই দেখেন বারামাইশা খালে কি পরিমাণ ক্ষতি হতেছে। আমাদের রাস্তা, মসজিদ, দোকান এগুলো সব কিছু খালে চলে যায় ভাঙ্গি। এখানে কিছু সাহায্য সহযোগিতা দরকার। এই এলাকায় মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলেরা আছে, মুরব্বী আছে। আমাদের চলাফেরার অসুবিধা, বেশা বেশি অসুবিধা হয়ে গেছে। আমরা যে কোনো সরকারি নিয়োগ হোক বা বেসরকারি হোক, আমরা কিছু অনুদান চাই এই জায়গায় মেরামত করার জন্য। আর ছেলে মেয়ে চলাফেরা করার জন্য বেশি অসুবিধা হয়েছে।
প্রিয় বিশ্ববাসী, দেখেন আমাদের পরিস্থিতির করুণ কাহিনী। এই যে আমাদের ফটিকছড়ি থানার অন্তর্গত ভুজপুর থানার 8 নম্বর ওয়ার্ড, 3 নং নারায়ণহাট, গ্রাম বাদুরখিল। এই যে দেখতেছেন আমাদের, আমরা কি সংকটের মাধ্যমে আছি এবং আমরা যে মসজিদের জায়গা, মসজিদ এবং মাদ্রাসার ছাত্র ছাত্রীরা সহ এলাকা ভিত্তিক জনগণ নিয়ে আমরা এখানে এই বিশ্ববাসীর কাছে আমরা আকুল আবেদনভাবে অনুরোধ রাখতেছি, আমরা কিভাবে বসবাস করার জায়গা, আমাদের শোয়ার জায়গা, আমাদের বসার জায়গা, চলাফেরার জায়গা, স্কুলের ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্রছাত্রী আসা যাওয়ার জায়গা সহ একেবারে বারোমাসিয়া খালে নিক্ষেপ করে নিয়ে গেছে। বিশ্ববাসীর কাছে আমার আকুল আবেদন, এই করুণ কাহিনীতে আমরা যে দুর্ভিক্ষের ভিতরে আছি, বলার মতো নয়, কারো শোনার মতো নয়, কারো দেখার, কারো ক্ষমতা, কারো দিকে কারো দেখার সুযোগ সুবিধা এখনো আমাদের কাছে নাই এবং আসেও নাই, আমরা কারোকে বলতেও পারি নাই।
আমাদের চেয়ারম্যান নাই যে আমরা চেয়ারম্যানের কাছে যাব, আমাদের মেম্বারও আসে না। আমরা মেম্বারের কাছে অনেকবার ফোন দিয়েছি, মেম্বারও আসে না। পরিষদে আমাদের চেয়ারম্যান নাই, চেয়ারম্যান চলে গেছে। এখন আমরা কোথায় যাব, কি করব আমরা, এটা নিয়ে আমরা চিন্তাধারা পড়ে গেছি।
আর আমি যে বলছি, আমি বরাবর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে বলছি, আমরা বিশ্ববাসীর অনুদান কামনা করি।